নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমি Priyanka and welcome back to our channel probaser addaghar। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি।
এখন বাজে ভোর সাড়ে চারটে, চারটে চল্লিশ। আমরা বেরোচ্ছি thanks giving. তো এখানে বন্ধুরা মিলে সবাই ওই জেসিবিতে কুপন দেয়, সেখানেই যাচ্ছি। এও রেডি।
মিশনের জন্য রেডি, মিশন ব্ল্যাক ফ্রাইডে।
আর আজকেই মরা ঠান্ডা পড়েছে, আট ডিগ্রি সেন্টিগ্রেড বাইরে আছে।
মারাত্মক ঠান্ডা পড়েছে আজকে বাইরে। চলো রেডি হয়ে গেছি।
চলো যাওয়া যাক। জল নিয়েছো তো?
হ্যাঁ, একটা বোতল নিয়েছি।
ঠিক আছে।
এসো।
হুম,
আরে বাবা, মারাত্মক ঠান্ডা, পুরো নিউ জার্সির মতন ঠান্ডা। গাড়ি যেন কোথায়
thanks giving কী, কেন, কবে, কোথায় সব জানলাম এই দেশে আসার পর, মানে ওই দু হাজার তেরো নাগাদ। কারণ আমাদের দেশে তো এই জিনিসটা নেই। আর এই thanks giving day আগেকার দিনে পালন করা হতো হারভেস্ট ফেস্টিভ্যাল হিসেবে, কিন্তু কালে কালে পরিবর্তন হয়েছে এর বিশেষত্ব। এখনকার দিনে এই দিনটা লোকেরা তাদের family বা ফ্রেন্ডসদের সাথে একসাথে ডিনার করে, একে অপরকে thank you জানাতে। আর ডিনার টেবিলে মূল আকর্ষণ থাকে টার্কি। তবে আজ মানে thanks গিভিংয়ের পরদিন, যাকে ব্ল্যাক ফ্রাইডে বলা হয়, এই দিনটার কথা আর কি বলবো তোমাদের, যার জন্য কত কত মানুষ অপেক্ষা করে থাকে সারা বছর। তার কারণটা যদিও আস্তে আস্তে জানতেই পারবে।
ভিড় হয়েছে নাকি?
বোঝা যাচ্ছে না, পুলিশের গাড়িতে রয়েছে।
হুম, ওই তো প্যাকিং
কোথায় গভীর রয়েছে, লোকই নেই তেমন।
এই ব্ল্যাক ফ্রাইডেতে এই দেশে প্রচুর প্রচুর দোকানে কুপন দেয়, যেখানে ভাগ্য ভালো থাকলে একশো থেকে পাঁচশো ডলার পর্যন্ত কুপন পেতে পারো, যার জন্য লাইন পড়ে ভোর চারটে থেকে। আর শুধু দেশি লোকেরা না, এই কুপনের জন্য লাইন করে এই দেশের লোকেরাও।
লাইন পড়ে গেছে, পাঁচটায় খুলবে। ওখান থেকে দেখে মনে হচ্ছিল পড়েনি, কিন্তু এখানে আস্তে আস্তে বাড়ছে আর কি। অর্ণব উৎসব, আর আমরা এখানে দাঁড়িয়ে গল্প গুজব চলছে এখন। যা ঠান্ডা, পুরো একদম মারাত্মক ঠান্ডা পড়ছে।
ঘুমিয়ে পড়েছি, তারপরে ঘুম থেকে উঠে নিজেই লাফাচ্ছি। হ্যাঁ, ঘুমাবে না।
উৎসব পাঁচটা বাজে, খেলা শুরু।
হ্যাঁ, পাঁচটা বাজে, খেলা শুরু। এই ওই দেখো, ওটা হচ্ছে জ্যারেড ওই জুয়েলারি হাউস, ওই যে সোনার দোকান।
কোথায়? এখানে? এই সোনার দোকানেও কার্ড দেবে নাকি?
হ্যাঁ
বাপরে কি ঠান্ডা হাওয়া দিচ্ছে রীতিমতো।
কেমন লাগছে?
হ্যাঁ গো, তুমি কই গেলে?
আজকে এই কুপনের সাথে সাথে থাকে ডোরবাস্টারও। ডোরবাস্টার মানে কয়েকটা জিনিসের উপর থাকে প্রচুর প্রচুর অফার, মানে প্রায় সেভেন্টি পার্সেন্টের উপর। তো যে আগে আসবে সেই জিনিসটা পাবে। তো এত দারুণ দারুণ অফার থাকে, সবাই বসে থাকে এই দিনটার জন্য। মিথ্যে বলবো না, আমরাও T V, mixer grinder, toaster oven Black Friday deal দেখেই কিনেছি। তবে এই ব্ল্যাক ফ্রাইডে ক্রেজ দু হাজার তেরোতে যা দেখেছি দোকানে দোকানে, তার টোয়েন্টি পার্সেন্টও নেই এখন। তার মেইন কারণ সব অনলাইন হয়ে যাওয়াতে।
প্রথম লটে জেসিপেনি ডান, এবার আমরা যাচ্ছি কোলসে।
হ্যাঁ, কোলসের দিকে।
ওরা বেরিয়ে গেছে সব, না আমরাই লেট।
হ্যাঁ, তো সামনেই যাচ্ছে।
তোমরা হয়তো ভাবছো যে কি পাগলের বাবা, এই কুপন নেওয়ার জন্য ভোর পাঁচটায় আবার কেউ লাইন দেয়? হ্যাঁ, আমরা এক প্রকার পাগলই বটে।
ফ্লোরিডা মলে ঢুকে গেছি জেসিপেনিতে, সেকেন্ড রাউন্ড। ওই তো উৎসব ওখানে পার্ক করেছে। ডোনাট দিল, এবার কফি দিচ্ছে।
প্রথমে ভাবলাম ওটা কফি, কিন্তু না, ওটা ছিল গরম গরম অ্যাপেল সিডার ড্রিঙ্কস, তাই আর নিলাম না। যাই হোক, যা দিচ্ছে তাই ভালো। খবর পেলাম টার্গেটের প্রথম একশো জনকে দিচ্ছে গুডি ব্যাগ, তাই আবার সব বন্ধুরা মিলে ছুটলাম টার্গেটের দিকে, কাছেই। কিন্তু যা লাইন দেখলাম অলরেডি একশো জন হয়ে গেছে বলে মনে হয়।
টার্গেটে হলো না, লোকটাকে জিজ্ঞাসা করলাম, লাইনে অলরেডি একশো জনের উপর হয়ে গেছে, আমরা একশো কুড়ি পঁচিশে ছিলাম, তাই এখান থেকে চলে যাচ্ছি, অন্য একটা আউটলেটে যাচ্ছি।
তাই আবার চলে আসলাম ফ্লোরিডা মলে। এবার ঢুকছি মেসিতে। এটা তো খুবই নামকরা দোকান এদেশের। গত বছরেও এত লোক ছিল গেট দিয়ে ঢোকা যাচ্ছিল না, আর এবার যেন একদমই ফাঁকা।
কিরে, মেসিতে ঢুকে তো পড়েছি, দেখছি কিছু ডোরবাস্টার আছে নাকি দেখে তারপরে এখান থেকে আবার অন্যদিকে যাব আমরা। দেখা যায় এখানে কিছু পাওয়া যায় কিনা।
আমার শপিং করার পার্টনারটিকে দেখেছো? কেমন লাগলো তোমাদের জানিও কমেন্ট করে। আর মেসিতে এসে তেমন লাভের লাভ কিছুই হলো না, না কোনো কুপন দিল এবারে, না ডোরবাস্টারে ভালো কিছু অফার পেলাম। সব কিছুর দাম প্রায় তিরিশ থেকে চল্লিশ শতাংশ বাড়িয়ে দিয়েছে।
কি সুন্দর সাজিয়েছে, প্রত্যেকটা সুন্দর, দেখো এক একটা এক এক রকম করে সাজিয়েছে।
হলো তো একটা কিছু শুরু করেছে একটা দিয়ে গ্লাস সেট।
হ্যাঁ চলো কত টাকা কি কুপন পেলাম দেখি, পাঁচশো টাকা না একশো টাকা।
হ্যাঁ, ও বাবা, পাঁচ দশ টাকা।
ওই
না না মনে হচ্ছে না, এটা নয় মনে হচ্ছে।
কলসে কত পেলে?
এ ভাগ্য ভালো না।
পাঁচ ডলারই। এটা পুরো কনস্ট্যান্টই থাকে।
হ্যাঁ, প্রত্যেক বছরই পাঁচ পাঁচ দশ।
একই। আর এবার জেসিবিটা স্ক্র্যাচ করো, তোমারটাই করো।
জেসিপিনি খোলো, দশ।
দশের পর আর একটা শূন্য থাকবে।
কোনো বাড়ি হয় না। দশ।
দশ। এবার আমার দুটো দেখো, দশ
হুম, সব দশ। পাঁচশো পাঁচশো, আবার নটাই দেবে।
দশ।
হ্যাঁ, তাহলে কত হলো? পঞ্চাশ টাকা সব মিলিয়ে, তাই অনেক। কোলসা জেসিবিটা কিনেই নিয়ে এখন গিয়ে চলো।
হ্যাঁ, জেসিবিটা কাছে আছে, সকালবেলা এখন পুরো ক্লিন থাকবে, ফাঁকা থাকবে।
হ্যাঁ, ফাঁকাই আছে। হ্যাঁ
আজকেই কুপনগুলো রিডিম করতে হবে, কারণ আজকেই ভ্যালিডিটি শেষ হয়ে যাবে, পরে ভিড় হয়ে যাবে বিকেলে, তাই এখনই চললাম।
অন্ধকারে ঢুকেছিলাম আর এখন দিনের বেলায় বেরোচ্ছি। এখন বাজে সাড়ে সাতটার মতন বেজে গেছে। এবার বাড়ি যাব, প্রচণ্ড খিদে পেয়েছে, একটু চা নেশা পেয়েছে, মাথা ধরে গেছে, ঠিকঠাক ঘুম হয়নি। তো চাটা খেয়ে ব্রেকফাস্ট করে আবার বেরোবো।
বাড়ি গিয়ে চা বিস্কুট খেয়ে জেসিপেনি থেকে এক রাউন্ড কিনে ঘরে যাচ্ছি। কি কি কিনছি সব একদম লাস্টে দেখাবো তোমাদের, তাই সঙ্গে থেকো কিন্তু।
দশটা পঞ্চাশ বাজে, এখন বাড়ি যাচ্ছি, গিয়ে খেয়ে দিয়ে রান্না করে তারপর আবার দুপুরে কি বেরোবো
হ্যাঁ, আবার ওই প্রিমিয়াম আউটলেট যাবো।
এই বাচ্চাদের জন্য।
হ্যাঁ, বাচ্চাদের কিনতে হয়,
আমাদের বাবার ওর মোটামুটি হয়ে গেছে, এবার বাচ্চাদের।
ওদেরকে নিয়ে বেরানো তো মুশকিল, ওই জন্য ওদের একটু দেরি করেই বেরোনো ভালো আর কি, এই জন্য আর কি।
হ্যাঁ, থার্ড রাউন্ডে এসেছি, আমাদের সঙ্গে নতুন অতিথি।
হ্যাঁ, ছুটকি।
এখন যা ক্রাউড তোমরা দেখো, মানে এরকম ভিড় আগে হতো, কিন্তু এখন সকালের দিকে এর ওয়ান পার্সেন্টও ছিল না।
ঠিক ভোরের বেলা এরকম ভিড় হতো।
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু এখন এই সময়টাতে ভিড় হচ্ছে, মানে লোকে ঠান্ডাতে অ্যাভয়েড করে মানে ইয়ে করছে আর কি, ঠান্ডাটাকে অ্যাভয়েড করেই এসছে সব।
ভিড় হচ্ছে, প্রচন্ড হাওয়া ছিল, প্রচন্ড প্রচন্ড হাওয়া ছিল।
হ্যাঁ, দেখো না ডবল লাইন হয়ে গেছে গাড়ি, উল্টা পাল্টা করছে এবার গাড়িগুলো।
হ্যাঁ, এরকম ভিড় তোমাদের দাদা মিস করছিল। সকালে খালি দেখে বলছে ভিড় নেই কেন, ভিড় নেই কেন, এখন ভিড় দেখে বলছে এত ভিড় কেন।
হ্যাঁ, এখন বেশ মজা। হ্যাঁ, এখন মজা বেশ, পার্কিং এ গিয়ে এদিক ওদিক করে লোককে ঢুকে যেতে হবে।
মজা লাগছে। তবেই না আমাদের চৈত্র সেলের মতন ব্ল্যাক ফ্রাইডে সেল।
হ্যাঁ, ব্যাপারটা লাগবে আর কি। হ্যাঁ, এখানে গাড়িতে, ওখানে হেঁটে গিয়ে ঢুকে যেতে হতো ভিড়ের মধ্যে।
হ্যাঁ, ব্যাপক মজা লাগে।
হুম,
এখন আমরা বেস্ট বাইতে ব্যাপক ভিড় হচ্ছে, দেখতে পাচ্ছিস? প্রচন্ড ভিড় হচ্ছে, সরি অনেক ভিড়। বেস্ট বাইতে সবসময় ভিড়, বলো?
হ্যাঁ, এখানে টিভির ভালো ভালো ডিল, ল্যাপটপও ভালো ভালো ডিলে আছে,
প্রচুর, হুম, প্রচুর প্রচুর, এটা সবসময় ডিম্যান্ড।
বেশ ভালো। আমরা একটা ল্যাপটপই দেখতে এসেছি,
হ্যাঁ
কতটা মানে পাবো বুঝতে পারছি না, কারণ আমাদের তো বাজেট লিমিটেড। এটার এমনি দাম হচ্ছে দেখো আটশো ডলার, এখন দিচ্ছে পাঁচশো ডলারে। এই ল্যাপটপটা ভালো, এইচপির ফোরটিন ইঞ্চ ওয়ান পয়েন্ট না হ্যাঁ সিক্সটিন জিবি আর ফাইভ পাঁচশো বারো G B S S D. S S D is good না, যেটা ফার্স্ট ইয়ে, মানে অ্যাপেল নেওয়ার চেয়ে তোমার এটা নেওয়া বেটার।
হ্যাঁ, হুম
অ্যাপেলে তিনশো টাকা একই জিনিস বেশি তিনশো টাকায়।
হুম,
দেখি অ্যাপেলটাও দেখি একবার।
চলো আপেলের দোকানে এসছি।
আপেল কিনতে নাকি?
আপেল নিবি? এই ঘড়ির কালেকশন ব্যাপক গো।
হ্যাঁ, এখানে ঘড়িগুলো ভালো, গোল্ডের।
ওই যে গোল্ডটা, আগের দিনের গোল্ড, আটশো টাকা দাম না?
হ্যাঁ হ্যাঁ, তার মানে বুঝতে পারছি।
এটা তো আমারটা,
না, এটা বাবল দেখো, টাইমিং বাবল।
হ্যাঁ একই রকম।
আমারটা আমারটা।
না, এটা বাবল।
এটা একটা ভালো ল্যাপটপ পেলাম, দেখছো? এটা এমনি দাম লেখা আছে four forty nine point nine, মানে সাড়ে চারশো টাকা, এখন ডোর বাস্টারে দুশো টাকায় দিচ্ছে।
হ্যাঁ, দুশো টাকা দিচ্ছে, কিন্তু স্টোরে অ্যাভেলেবেল নেই তো, ফাঁকা পুরো,
তো এটা যথেষ্ট ভালো। স্টোরে অনলাইনে দেখাচ্ছে, হ্যাঁ এখানে নেই, অনলাইনে আছে। দেখে অনলাইনে কিনে নেবো, না পেলে এখানে।
অনলাইনে আছে। হ্যাঁ, এটা কমের মধ্যে ভালো।
বেশ ভালো, আর বড় সড়ো আছে, আমার চোখে দেখতেও অসুবিধা হবে না।
হুম হুম হুম।
এটা ভালো না ছোট? হুম, ও নিজের জন্য ধান্দা করছে ওদিকে।
এটা বেশি বেটার।
ঘরে এখন চারজনের চারটে ল্যাপটপ দরকার, আছে দুটো, তাই এই ল্যাপটপ কেনা খুব জরুরি হয়ে পড়েছিল। ওর বাবা অ্যাপেলের ল্যাপটপ দেখছিল, কিন্তু যা দাম দেখলাম অত দাম দিয়ে কিনে পোষাবেই না, তাই সস্তায় পুষ্টিকর খাবার লেনোভো, ওটারই দুটো ঘরে আছে, আর আজ ওরই দুটো নিয়ে যাব বলে ঠিক করলাম।
দুটো, এবার কে কোনটা নেবে বাড়ি গিয়ে ডিসাইড হবে। এটা সত্যিকারের ভালো ডিল ছিল।
আপাতত চারজনের চারটে হয়ে গেল, আর ক্রাইসিস হবে না।
ও thank you. Yeah, you too.
হলো?
হ্যাঁ,
কত টাকা হলো তাহলে?
চারশো উনিশ টাকায়
দুটো ল্যাপটপ।
দুটো ল্যাপটপ।
বেস্ট বাই থেকে বেরিয়ে আর একটা আউটলেটে গেছিলাম আমরা। ওখান থেকে ফিরে ঘরে ঢুকে যা দেখলাম তাতে আমাদের চক্ষু চড়ক গাছ।
তিন্নি?
একা একা এত বড়টা লাগালি কি করে, খুললি কি করে?
ওর তো ডাবল the size.
হ্যাঁ, মানে অবিশ্বাস্য। মল থেকে এসে আমরা দেখছি তিন্নি করে দিয়েছে।
আর পুরো স্ট্রেটও লাগিয়েছে যে বেঁকা একা হয় সেটাও না।
একটু ব্যাকা নেই।
হ্যাঁ হ্যাঁ,
তোমার তো ভালো লাগিয়েছে।
বোনের জন্য কয়েকটা রেখেছে আবার।
বাবা, তুই বার করলি কি করে রে? সব জানলি কি করে?
বাইরে রাখা ছিল। এখন সব কিছু জানে।
হ্যাঁ সব জানে।
বাবা, তিন্নি তো পুরো সারপ্রাইজ করে দিলি আমাদের।
টেবিল টেবিল সব সরিয়ে দিয়েছিস?
আমার একটা কাজ কমিয়ে দিয়েছে। হ্যাঁ
সেটাই তো।
ও মানে বিশাল হেডেক কাজ, তুমি একা করলে মাথা খারাপ করে দিতে আমাদের।
হ্যাঁ, বারে বাহ, দারুণ দারুণ
খুলে সরিয়েছিস এগুলো সব, খুলে সরিয়েছিলিস তো?
হ্যাঁ,
করেছে সবই।
বাবা রে বাবা, আমি ভাবছিলাম কোথায়।
না ভালো কাজ করেছে। এই তো এইগুলো করবি, এই তো ভালো কাজ করেছে নিজে।
আরে ইয়েটা কোথায় রেখেছিস? এই হ্যাঙ্গার এখানে স্ট্যান্ডটা ছিল কোথায় রেখেছিস?
ওটা ওখানে।
ওখানে রেখে দিয়েছে। বাবা কি হেল্প করলে বাবা?
আমাকে বলছে চুপচাপ বসে তুমি খবর শুনো, একদম লড়বে না।
ভালো নিজে নিজে করে নিয়েছে পুরা
আর দিক থেকে বার করে আনলো সে এত বড় ইয়াটা।
তুমি কি করছিলে?
গাছটা।
দেখছিলে?
হ্যাঁ দাদু বসেছিল।
আমি দেখছি, আমাকে বলছে একদম হাত দিতে হবে না, তুমি চুপচাপ বসে খবর শুনো। এই যে দেখ না, আমি বলছি এটাকে কোথায় দিবি?
হ্যাঁ
বলছে দেওয়া হবে একটা। বলছে না তো বেলকনিতে দিয়ে দিবে।
দেখা নিজে নিজে করে নিয়েছে। হ্যাঁ অন্য
হুম। আর ওই ঘরের থেকে কত কি যায় না বের করে ওখানে ঢুকাইলো।
হ্যাঁ ওখানটা রেখেছিলাম, জানে কোথায় কি আছে। বাবা আমার একটা কাজ বাঁচিয়ে দিয়েছে।
আমি বলছি আমি বলছি এখন তো দেরি আছে
সেটাই তো আমি
হ্যাঁ
বড় দিনে। বলছে না এখন থেকে লাগাতে হবে।
ও হ্যাঁ, thanks giving শেষ, এবার ক্রিসমাস শুরু, তাই তো?
হুম।
বাহ ভালো, যা ফ্রেশ হয়ে নে। বাহ, দিদিয়া তোকে সারপ্রাইজ করে দিয়েছে বল।
হ্যাঁ, আমি পেয়েছিলাম কাল বা পরশু লাগাবো।
উপরেরটা কি করে লাগালি তারাটা?
সেটাই তো এখনো।
চেয়ারে উঠে।
তাটা চেয়ারে উঠে
এই কোনো রিস্কি কাজ করিস না, এখানে ব্যালেন্স ডিসব্যালেন্স হলেই ব্যাস।
ভাইয়া ও ভাইয়া তোর কি
না না পারবে,
না না ঠিক
কি?
আরে করুক না, করতে ঠিক।
আছে নাকি?
চলো ফ্রেশ হয়ে নাও, ডিনার করি। আজকের মতন এখানেই আমরা ইতি করছি ব্লগ। Tata tata tata. আরে বাই দাদা, চলো পরে দেখা হবে আবার।
গুড মর্নিং সকলকে। কাল দেখলেই আমরা কত ঘোরাঘুরি করেছিলাম, তো আজ খুব টায়ার্ড, তাই আজ পুরো রেস্ট নেব। আর চলো দেখাই তোমাদের কাল কি কি কিনলাম।
এই দুটো টয় ওদেরকে thanks গিভিংয়ে গিফট দিয়েছে ওদের বাবা। আর এই সেটটা আমি আমাদের স্কুলে সিক্রেট সান্টা গেম হবে তো ওই গেমে পার্টিসিপেট করেছি, তো ওটা কিনেছি ওর জন্য। আর এখানে একটা ডোর বাস্টার ছিল তোমার এরকম চারটে গ্লাস সেট। এইগুলো কালকে জেসিবি নিয়ে যখন গেছিলাম গিভঅ্যাওয়ে দিচ্ছিল এই প্যাকেট করে। এই ছোট্ট স্নো গ্লোব পিনাট আছে এর মধ্যে, পিনাট মানে ক্যারেক্টার, এই ক্যারেক্টারের পিনাটসের ক্যারেক্টারের একটা স্নো গ্লোব। আর এইগুলো তিন্নি, তিন্নিরই বেশি জামা, কারণ নিন্নির প্রচুর আছে। এগুলো তিন্নির এরকম ও লুজ কি বলবো এগুলো স্পোর্টস ওয়্যার বলতে পারো, যেগুলো টেনিস প্লেয়াররা এরকম পরে, এই টাইপেরগুলো ও পরতে খুব ভালোবাসে। আর সেম ওর বাবাও এই দুটো কিনেছে। আর শীতের জন্য এই কর্সল টাইপের এই শীতের পোশাকটা কিনেছে, ফুল স্লিভ। এগুলো হচ্ছে আন্ডার আর্মারের কাপড়, তো এই ব্র্যান্ডের কাপড় আমিও খুব পছন্দ করি এই আন্ডার আর্মারের, তিন্নিও খুব পছন্দ করে। এগুলোরও এমনি সময় তোমার পঁচিশ ডলার নেয়, এখন দশ ডলার মতন করে দিচ্ছে। তো এই সময়টাই আমরা তিন চারটে করে কিনে রাখি। আর এই দুটো বাবা আর ছেলে ম্যাচিং ম্যাচিং পরবে, একদম এক ডিজাইন। টুপিটা কিনেছে ওর জন্য। এই একটা সোয়েটার আমি কিনেছি আমার আর তিন্নি দুজনের, নিন্নিরও হয়ে যাবে, একটু লুজ লুজ হবে। তো এখন একই সাইজের হয়ে গেছে আমরা তিনজন মোটামুটি। আর এই জ্যাকেটটা কিনেছি ফ্রি কান্ট্রির, এটা এমনি সময় দাম থাকে পঁচাত্তর ডলার, এখন পঁচিশ না ছাব্বিশ ডলারে যেন পেলাম। তো এই কাপড়ের উপর ভীষণ ভালো সেল থাকে। তো এই হলো ছোট্ট শপিং। আর এই ল্যাপটপের তো দেখেইছো আগে কেনার সময়, এই দুটো ল্যাপটপ কেনা হয়েছে, দুটো খুবই ভালো ডিলে পেয়েছি, দুশো ডলার মতন করে, একশো নিরানব্বই করে। তো এটাই ছিল আমাদের এবছরের thanks গিভিংয়ের কেনাকাটি। তো কেমন লাগলো তোমরা জানিও, খুবই সিম্পল, খুবই সাধারণ, তেমন আহামরি কিছু না। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগ নিয়ে। তো আপাতত টাটা।
আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক আর শেয়ার করো। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো দিনে নতুন ব্লগ নিয়ে। সবাই খুব খুব ভালো থেকো, আনন্দ থেকো, সাবধানে থেকো। নমস্কার।